সামনে যে ভিউটা দেখছেন এটা হচ্ছে গোল্ডেন মন্দির, গোল্ডেন মন্দিরের পিছনে, সো গোল্ডেন টেম্পলের পেছনে, পিছনে ভিউটা খুব সুন্দর ছিল। এখানে আমরা ফটো সেশন করলাম। জাস্ট রাস্তার অবস্থাটা দেখেন, ইঞ্জিন ব্রেক, ইঞ্জিন ব্রেক, এক কথায় অসাধারণ। কত সুন্দর জায়গা দেখেন, মানে বলার অপেক্ষা রাখে না, অসাধারণ জায়গা। যদিও রোডটা হচ্ছে এখন বিপক্ষে, সো কতটা সুন্দর আসবে জানি না। আমাদের সামনের বাইকে হচ্ছে আমাদের হাবিব, একজন তরুণ ইয়াং ম্যান, স্মার্ট। আনিস ভাই, পিছনে হচ্ছে শফিক ভাই। আমরা একটু চেঞ্জ চেঞ্জ করে আসছি, কারণ এতক্ষণ আনিস ভাইয়ের সাথে ছিল হচ্ছে আমাদের শান্তদা, তো শান্ত চেঞ্জ করে আবার আসছে। উ অস্থির, মায়াবী প্রকৃতির টানে কে না আসে, এত সুন্দর জায়গা, এক কথায় অসাধারণ, অসাধারণ, মানে দৃষ্টি ফেলানো যায় না। মানে বাইকও রাইডিং করতেছি এবং এনজয় করতেছি। হাবিব একটু স্মার্টলি, কারণ ওরা করে কি সবসময় হরেন দেয় না, আর বাঘগুলো খুব খারাই হয়, সাবধান। কত সুন্দর জায়গা দেখেন, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। হরেন মেরো, মোচর মোচর তুমি হরেন মেরো, অবিশ্বাস্য, অবিশ্বাস্য রকম সুন্দর, মানে কল্পনাতীত। এগুলো দেখলে মনে হয় যে শিল্পীর ক্যানভাসে আঁকা কোনো ছবি, তার চেয়েও অনেক সুন্দর, মানে এতটা সুন্দর। আমার কাছে মনে হয় যে যিনি এই সৌন্দর্যকে সৃষ্টি করেছেন তিনি কতটা সুন্দর। মহানুভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি এত সুন্দর, তিনি কত সুন্দর। দেখেন সামনে যত যাব এই ভিডিওগুলো অত সুন্দর আসতে থাকবে। সো আমরা আজকে চেষ্টা করবো বান্দরবনটা কভার করার। এখান থেকে রাঙামাটি হচ্ছে উনআশি কিলোমিটার, চিম্বুক ছাব্বিশ, থানচি আটাত্তর। সো চিম্বুক যাওয়ার পরিকল্পনা আছে। এখন যাবো হচ্ছে বান্দরবন শহরে, ওখানে যে হোটেল ঠিক করব, হোটেল ঠিক করে দেন এক ঘন্টা রেস্ট নিয়ে আমরা বের হব হচ্ছে বান্দরবনের বিভিন্ন স্পট যেটা হচ্ছে কভার করা যায় শেষে ইয়াতে। কত সুন্দর স্টে দেখেন। সো এখন আর আসলে ওইভাবে কোনো কথা হবে না, জাস্ট শহরে কিছুটা ভিউ দেখাবো। তবে সাজেক আর বান্দরবনের পার্থক্য, বান্দরবনের রাস্তাগুলো ওয়েল প্রিপেয়ার্ড, কজ সাজেকে কিন্তু এরকমটা না। আর সাজেকটা আরও একটু রিমোট টাইপের জায়গাতে, তো তার জন্য অতটা প্রিপেয়ার্ড না। আচ্ছা, এটা হচ্ছে টানেল, ও ওই যে বাস বান্দরবন টানেল, ওয়াও। সো দেখতে দেখতে আমরা চলে আসছি হচ্ছে বান্দরবন। ঘড়িতে যখন সময় দশটা চল্লিশ, আমরা অলরেডি আছি বান্দরবন।
এটাই হচ্ছে বান্দরবন শহর। আচ্ছা, পাহাড়ে একটু অস্থিরতাশীল থাকার কারণে জায়গায় জায়গায় পুলিশের মোতায়েনটা একটু বেশি। সো মূলত এখন হচ্ছে বিষয়টা হচ্ছে আমরা এখন বান্দরবন থেকে ইয়ের উদ্দেশ্যে যাচ্ছি, চিম্বুকের উদ্দেশ্যে। বান্দরবনে আর হোটেল নেওয়া হবে না, আমরা ডিসিশন চেঞ্জ করেছি। চিম্বুক যাব, ওখানে আমরা হোটেল নিব, দেন চিম্বুক থেকে থানচি অথবা নীলগিরি যাব, নীলগিরি ওই ওই সাইডটা কভার করব। সো এইখানের বিষয় যেটা হচ্ছে, এগুলো রাস্তায় চাইলেই বাইক টানা যাবে না, একটা নির্দিষ্ট গতিসীমার মধ্যে থাকতে হবে, কারণ ডিউ টু অ্যাক্সিডেন্টের একটা ইস্যুস থাকতে পারে, কারণ বাঘগুলো এত বাঁকে যে আর লোকাল গাড়িগুলো চলে। সো বুঝে শুনে আর কি বাইক রাইড করতে হবে, আর একটু সজাগ দৃষ্টি থাকতে হবে। মূলত এখন আমরা এনজয় করবো। সো এনজয় করতে হলে আমাকে যেটা করতে হবে, রিল্যাক্সে বাইক চালাতে হবে। রাস্তাগুলো অসাধারণ, অসাধারণ হচ্ছে এই ইয়েতে যারা ফার্স্ট টাইম চলে আসে তাদের ক্ষেত্রে। দেখেন, উ টান দাও, টান দাও, টান দাও। ও এখন আপ হিলে উঠছে। অস্থির রোড, অস্থির, অস্থির রোড। কখনো আবার নামতেছি, এ এক অভূতপূর্ব দৃশ্য। তারপরে দিতে যাইতে হবে, দুয়ের কাজ শেষ। ও সুবহানাল্লাহ, এই এখানে রাস্তা একটু ভাঙ্গা আছে, এটা সলিং। এই যে এগুলো হচ্ছে তুলা, পাহাড়ি তুলা। উফ, অপূর্ব দৃশ্য, একটা অসাধারণ। নীলগিরি হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার। ভাই আমার সামনে গাড়িটা তো রাইডার নিয়ে কোপাচ্ছে রে বাবা, সাহসকে দেখছো, রাইডার নিয়ে ও সেটাই তো বলতেছি, রাইডার নিয়ে কোপাচ্ছে। হুম, ওয়াও, এই যে সাজেকও ঠিক এরকম, সাজেকও ঠিক এরকমই। হরেন দিয়া যায় মাঝে মাঝে। সিএনজির অবস্থা খারাপ, আসলে ওরা এভাবেই অভ্যস্ত।
বাহ, বাম সাইডে একটা এক্সেল হুন্ডা, এটা নিয়ে কেমনে যায় এরা? আরে আল্লাহ, টিভিএস এক্সেল একশো সিসি। ব্রিজটা পার হইছো? আহ, এটা হচ্ছে একটা গির্জা। আমাদের পাহাড়ি ভাই যারা আছেন খ্রিস্টান ধর্মাবলম্বী, তাদের উপাসনালয়। সামনে হচ্ছে দুটো টুরিস্ট গাড়ি আছে, বিভিন্ন গ্রুপ মিলে আসছে, ওরা যাচ্ছে। এই রাস্তা চাইলে মানে উল্টা পাল্টা বা আননেসেসারি স্টাইলে গাড়ি চালানো যায় না, বা কারণ রাস্তাগুলো দেখেন, আহ আপনি শুধু উঠছে তো উঠছে। আমার বাম পাশটা কত সুন্দর দেখেন, অসাধারণ, এক কথায় অসাধারণ। ও এই রাস্তাগুলোর জন্য আমাদের সেনাবাহিনীর অনেক ত্যাগ আছে। সো এই ত্যাগের বিনিময়ে এই রাস্তাগুলো, সো আমরা যাতে আমাদের সেনাবাহিনীর অবদানগুলোকে না ভুলে যাই এবং তাদেরকে কোনোভাবে খাটো করে দেখি। কিছু কিছু অপ্রীতিকর ঘটনা সব জায়গায় থাকে, কিন্তু ওই অপ্রীতিকর ঘটনার জন্য আমরা আবারই সবাইকে দোষাতে পারি না। দু একজনের জন্য যেমন সবাই দোষী না, তো তাদের কষ্টের বিনিময়ে আপনি চিন্তা করা যায় যে এত মানে এই যে কর্মযজ্ঞগুলা, হ্যাঁ সরকারেরই তত্ত্বাবধানে হয়েছে বা সরকার সেনাবাহিনীর তত্ত্বাবধানে হয়েছে, সরকার সব খরচ দিয়েছে বা ইনফ্রাস্ট্রাকচার দিয়েছে, বাট তার এগেনিস্টে যে একটা শ্রম, কষ্ট, ত্যাগ, সেটা সেনাবাহিনী ছাড়া এই রাস্তা সম্ভব ছিল না। তো সেনাবাহিনী যে শুধু আমাদের পাহাড়ের শান্তি নিয়ে কাজ করে বা আমাদের নিরবিচ্ছিন্ন চলাফেরা, পাহাড়ে ঘোরাফেরা, বিষয়টা তা না। বহির্বিশ্বে আমাদের সেনাবাহিনীর একটা ভালো সুনাম আছে। সো আমরা না আমরা আসলে কোনো কিছুকে ওইভাবে মূল্যায়ন করি না। আমাদেরও উচিত সেনাবাহিনীকে ওইভাবে মূল্যায়ন করা। ওইভাবে মূল্যায়ন বলতে আমাদের ট্রেডিশনই চালু করা উচিত যে বা ফ্যামিলি থেকে যে সেনাবাহিনীর প্রতি একটা রেসপেক্টফুল ভাবে দেখা, কথা বলা বা সম্মান দেওয়া। দেখেন এতক্ষণ আমি টপে উঠছি, গাড়ি চালাচ্ছি, কত সুন্দর। এই সুন্দরের পিছনে তাদের যে এই কত সুন্দর জায়গা, তাদের যে একটা ভূমিকা, এই ভূমিকাকে কোনোদিনই খাটো করে দেখা উচিত নয়। সো I love Bangladesh সেনাবাহিনী, লং লাইফ বাংলাদেশ সেনাবাহিনী। আর আমি নিজেও বাংলাদেশ সেনাবাহিনী ডাইহার্ড ফ্যান। আমি দোয়া করি আমাদের সেনাবাহিনী আরও উন্নত হোক, আরও গর্ব করে যাতে এই বাহিনীটাকে নিয়ে আমরা গর্ব করতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা করে দেখ এবং সেনাবাহিনী আরও মানবিক হোক।
আমাদের সেনাবাহিনী যথেষ্ট মানবিক, তাদের প্রশিক্ষণ প্রশিক্ষণের একটা অংশই থাকে যে মানবিকতার বিষয় নিয়ে। তো আমি আমি চাইতেই পারি, আমি যেহেতু আমার সেনাবাহিনীকে ভালোবাসি, আমার এই ভালোবাসার ইয়েতে চাইতে পারি আরও হোক, আমি সেই দোয়া করি। কষ্ট কষ্টের জীবন পাহাড়িদের দেখছেন, আসলে ওনাদেরকে দেখলে বোঝা যায় যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত সুখে রাখছেন। সমতলে আছি, মন চাইলে হাইটে একটা দোকান থেকে একটা জিনিস নিয়ে আসলাম, খাইলাম, ঘুরলাম। ওনাদের না, ওনাদের এক ফোঁটা পানির জন্য কত পরিমাণ কষ্ট করতে হয়, অথচ আমরা কি পরিমাণ পানি নষ্ট করি, কি পরিমাণ পানি নষ্ট করি, অথচ ওই পানির জন্য তাদের কষ্ট করতে হয়। আর একটা সেন্স যে এই কষ্টের বিনিময়ে কিন্তু তাদের শরীর টরীর এত সুন্দর থাকে। আসলে প্রাকৃতিক সিস্টেমটাই এই, প্রকৃতিকে প্রাকৃতিকভাবে যখন যে জিনিসগুলো নেওয়া হয় ওগুলোর থেকে যে আমরা আহরণ করি খাদ্য শস্য, ওগুলোর সাইড এফেক্টটাও কম থাকে, থাকেই না। আর আমরা কৃত্রিমভাবে যেগুলো করি সেগুলো সাইড এফেক্ট থাকে। দেখছেন আল্লাহ এরা কষ্ট করে দেখে এদের শরীর স্বাস্থ্য কতটা সুন্দর আমাদের চেয়ে, তাদের লঞ্জিবিলিটি বলেন, তাদের স্লিম বা শরীর ফিটনেসের ইয়ে বলেন, আমাদের থেকে ডিফারেন্ট। দেখছো এই কাজটা করছিল সেম সাজেকে, হরেন না দিয়ে চলে আসে। অ্যাকচুয়ালি যেটা হয়েছে, বড়ই খাবো ওই জন্য। দাদা বড়ই কত করে? একশো বেশি হবে?
মিষ্টি বড়টা নিব শতটা।
ষাট টাকা নিন।
না, একশো টাকা।
ফিক্স।
হ্যাঁ হ্যাঁ রেস্ট দিতে হবে, এর জন্য তো আছি। এখানে আসো, বড়ই খাই, রেস্ট দেই, পানি খাই।
আশি টাকা নিয়েন।
না না।
দাও ওকে। একবার শুধু ভিউটা দেখেন, দেখেন যতদূর চোখ যাবে দেখেন কি অবস্থা, কিচ্ছুই দেখা যায় না, কত নিচা। যদি এখান থেকে পড়ি কোয়ার্টার মার্ডার, তার নিচে পড়লে হাফ মার্ডার, পর নিচে পড়লে ফুল মার্ডার।
আলহামদুলিল্লাহ বললে
সিনারিটা দেখেন কত সুন্দর। আচ্ছা এখানে যা হয়, এনারা আম চাষ করেন, ওগুলো হচ্ছে সম্ভবত তেঁতুল গাছ। ওনাদের আমাদের যে পাহাড়ি ভাই বোন আছে তাদের ফল চাষের একটা ইয়ে আছে। ভিউটা দেখেন কত সুন্দর।
যাবো যাবো আগা।
রাইট, আমরা অলরেডি চিম্বুক চলে এসেছি।
ঘড়িতে সময় যখন বারোটা আটত্রিশ, এখন প্রচুর রোদ উঠছে, রোদের তাপও পাওয়া যাচ্ছে। আমরা অলরেডি চিম্বুকের কাছাকাছি, সো চিম্বুক যে একটু স্টে করবো। খিদাও লাগছে, গোসলও করতে হবে, মোটামুটি সব একটা প্রিপারেশন নিতে হবে। ওখান থেকে হয়তো আবার নীলগিরির দিকে যাব। এই কথা বাম সাইডটা দেখেন অসাধারণ, নীলগিরি একুশ কিলোমিটার, চিম্বুক জিরো কিলোমিটার। এই যে চিম্বুক, ওয়াও। গাড়ি থাকবো না, ওই যে গাড়ি থাকবো না, ওই যে অত ফল ফ্রুট অভাব নেই। আপনি না এর আগে আসছেন? আপনি বলে আসছেন, তাহলে আমি তো জানি যে আপনি সবই চিনেন। অ্যাকচুয়ালি এখন আমরা আছি চিম্বুক। তো এখানে দেখেন সবাই আসছে যার যার মতো, যারা গ্রুপ ওয়াইজ আসছে তাদের গাড়িগুলো আছে, যারা বাইক নিয়ে আসছে তারা আসছে। এখানে বিভিন্ন ধরনের ফল আছে, বিশেষ করে তেঁতুল, বড়ই, কলা, পেঁপে ইত্যাদি। তো এখন আমরা যাব চিম্বুকে, আমাদের হোটেলটা হচ্ছে ওই দিকে। হ্যাঁ, জেলা প্রশাসন বান্দরবান, চিম্বুক পর্যটন। এখানে হচ্ছে ওয়াও, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ, এক কথায় অসাধারণ।
উ গাইস, জাস্ট ইমাজিন করেন, শহর থেকে আপনি সাড়ে তিনশো কিলোমিটার দূরে এরকম একটা নীরব পরিবেশে আপনার কেমন লাগতেছে দেখেন।
আপনাকে ধাক্কা দিলে আপনি বেঁচে থাকবেন?
It's depend করে ঢাকার ফোর্সের উপর। অসাধারণ জায়গা, অসাধারণ। আপনারা আসেন, আসলে খুব ভালো লাগবে। জায়গাটা খুবই চমৎকার জায়গা, খুবই চমৎকার জায়গা, এক কথায় অস্থির জায়গা। সো এখন আমাদের প্রিপারেশন চলছে হচ্ছে ইয়ের থাকার প্রিপারেশন চলতেছে। এরপর আমরা ঘুরবো, বের হব, আপনাদেরকে দেখাবো।